যে সকল বাচ্চাদের চট করে ঠান্ডা লেগে যায়, যে সকল বাচ্চাদের বারবার কাশি হয়, যে সকল বাচ্চাদের রাত্রিবেলা কাশতে কাশতে ঘুম ভেঙে যায়, তাদের বাবা মাদের জন্য আমি এই চারটি প্রশ্ন ছুড়ে দিলাম। আপনি প্রশ্নগুলো ভালো করে শুনবেন। এক নম্বর প্রশ্ন, আপনার বাচ্চার কি ঘন ঘন কাশি হয়? একটু ওয়েদার চেঞ্জ হলেই কি ঠান্ডা লেগে যায়? দু নম্বর, আপনার বাচ্চার কি রাত্রিবেলা কাশতে কাশতে ঘুম ভেঙে যায়? কখনো কি এমন হয়েছে যে কাশতে কাশতে বমি অবধি হয়ে গেছে? তিন নম্বর, আপনার বাচ্চার কি অন্যান্য বাচ্চাদের তুলনায় একটু হলেও দৌড়তে গেলে হাঁপিয়ে যাচ্ছে, খেলাধুলা করতে গেলে একটু হাঁপিয়ে যাচ্ছে, একটু বসছে? চার নম্বর পয়েন্ট, আপনার বাচ্চার কি গ্রোথটা একটু একটু হলেও কম অন্যান্য বাচ্চাদের তুলনায়, একটু শরীরটা রোগা রোগা? যদি এই চারটি প্রশ্নের উত্তর আপনার হ্যাঁ হয়, তাহলে দেরি না করে এটাকে নিউমোনিয়া না ভেবে আপনি উপযুক্ত কোনো চেস্ট স্পেশালিস্টের পরামর্শ নেবেন। কারণ হতে পারে এগুলো আর্লি সাইন্স অফ অ্যাজমা, সেটা হতে পারে অ্যালার্জিক বা নন অ্যালার্জিক। তাই জন্য স্পেশালিস্টের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। ধন্যবাদ।